পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের শেহারাবাজার সন্নিকট মদিনাবাগের রহমানিয়া আলামিন মিশনের ক্যাম্পাসে চেতনা উৎসব দু হাজার চব্বিশের তৃতীয় দিনে উপস্থিত এসডিপিও সদর সাউথ সুপ্রভাত চক্রবর্তী, রায়না বিধানসভার বিধায়ক শম্পা ধারা, বিশিষ্ট সমাজসেবী শ্যামসুন্দর সেন, ট্রাফিক ওসি সেহারা প্রদীপ কুমার পাল, কৈয়র গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান যথাক্রমে শাহজাহান মণ্ডল ও টুম্পা বাগ, বেরুগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান পীযূষ সাহা, গোপালবেড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বংশীবদন সাহানা এবং তার সাথেই ছিলেন ট্রাস্টের সভাপতি বদরুল আলম, সম্পাদক হাজি কুতুবুদ্দিন, সহ সম্পাদক মোল্লা শফিকুল ইসলাম সহ অন্যান্যরা। অনুষ্ঠানে সমস্ত অতিথিদের সম্বর্ধনা দেওয়া হয় মূল মঞ্চে। সাথেই ট্রাস্টের বিভিন্ন কর্মীবৃন্দদের এবং সাংবাদিকদেরও সম্বর্ধনা দেওয়া হয়। দুশোটি গ্রামের প্রায় এক হাজার মানুষকে শীতবস্ত্র প্রদান এবং দুই প্রতিবন্ধীকে একজনকে একটি হুইল চেয়ার ও অন্যজনকে ট্রাইসাইকেল দেওয়া হয়। অনুষ্ঠানের শেষে বিশ্বের সমস্ত মানুষদের জন্য দোয়া চান ট্রাস্টের সম্পাদক হাজি কুতুবুদ্দিন।
আপনি সামনে আসুন, আপনাকে আমরা বরণ করব আমাদের ট্রাস্টির তরফ থেকে।
শাহজাহান,
নমস্কার। বারোটি অঞ্চল আমাদের খণ্ডঘোষের দশটা অঞ্চল এবং রায়না দুটি।
এদিকে তাকাও গো।
আর কি হচ্ছে? হ্যাঁ,
বাজার রহমানিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আমি চৌধুরী মহিউদ্দিন এই মানুষের হাতে এই কম্বল দান তুলে দিলাম।
কিছুটা মেটায়।
চেতনা উৎসবে এসেছিলেন স্যার,
আর কবিদের কাজ কি?
খুব ভালো লাগলো। এখানে তো আমি বারে বারে আসি, যখনই দুলালদার আগমন, আমার এই খুদে বাচ্চাদের সাথে কথা বলতে খুব ভালো লাগে এবং এরা খুব স্পন্টেনিয়াস ওয়েতে রেসপন্ড করে, খুব ভালো লাগে।
কবিতা লেখা হয় বা লেখেন দুটো উদ্দেশ্য নিয়ে। একটা উদ্দেশ্য, আমি কবিতা লিখে আমার কবিতা দিয়ে
স্যার ছাত্রছাত্রীদের কি বার্তা দেবেন স্যার আপনার পক্ষ থেকে?
ছাত্রছাত্রীদের বার্তা বলতে এখন তো আমরা বিভিন্ন আহ, পড়ার পরিবেশ থেকে দূরে দূরে সরে যাচ্ছি এবং পড়ার পরিবেশটা হচ্ছে আহ, নিশ্চিন্তের জায়গা এবং আমরা আগে আহ, ছাদের চিলেকোঠা কিংবা টেবিল এরকম ফাঁকা জায়গাতে, শান্তির জায়গাতে আমরা পড়াশোনা করতাম এবং ঘন্টার পর ঘন্টা কেটে যেত বই নিয়ে।
কিছু মানুষকে উদ্বুদ্ধ করব। আরেক রকমের কবিতা, আমি কবিতা লিখে কিছু ইনকাম করব। এখন আমি এমন কবিতা লিখব যে কবিতা লিখে বা শুনে পড়ে মানুষ শুধু হাততালি দেবে, বাহবা দেবে, এটাই নয়, সেই কবিতা পড়ে মানুষ কিছু পাক।
তো সেই পরিবেশটা আস্তে আস্তে উধাও হয়ে যাচ্ছে। তো সেটা যদি ফিরে পেয়ে পাওয়া যায় এবং দুলালদার যা প্রচেষ্টা এবং এনাদের যা একাগ্রতা, আশা করি সেটা ফিরে পাওয়া যাবে।
আমরা বলি এই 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 সরকার কিছু দিল না, ওই সরকার কিছু দিল না, এই দিল না। এখন ব্যাপার হচ্ছে
যে কাজগুলো করেন প্রত্যেকটা বছরই দেখি, আজকে সেটাও দেখতে পাচ্ছি যে শীতবস্ত্র অনুষ্ঠান, ওনারা এর সাথে শীতবস্ত্র অনুষ্ঠান, শীতবস্ত্র তুলে দেবেন আমাদের সাধারণ আমাদের মানুষদের হাতে, বা উপহার বলতে গেলেই চলে শীতে। কাজে আমি এই আমার তরফ থেকে, আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি এই ট্রাস্টকে ধন্যবাদ জানাবো এত সুন্দর প্রত্যেকটা বছর এত সুন্দর অনুষ্ঠান করার জন্য। বা আমাদের এই মঞ্চেও আমাদের প্রত্যেকটা অতিথিবৃন্দরা আছেন, কাজে আমি ওনাদেরকে আমি আমার ইংরাজি শুভ নববর্ষের আমার প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমার বাচ্চারা আছেন যারা পড়াশোনা করছো, প্রত্যেককে বলবো যে সমাজে প্রতিষ্ঠিত হতে গেলে পড়াশোনার মাধ্যমে আস্তে আস্তে নিজেদের লক্ষ্যে পৌঁছে দেওয়া পড়াশোনার মাধ্যমে।
একটা সামান্য নগণ্য অধম এখানে আসতে পেরে এতটাই সম্মানিত করেছেন
দিদি, চেতনা উৎসবে প্রতি বছর আপনি আসেন এবং দশম বর্ষেও এলেন, কি বলবেন এই চেতনা উৎসব?
দেখুন, আমাদের শেয়ারাবাজার রহমানিয়ার যে ওয়েলফেয়ার ট্রাস্ট, সেই ট্রাস্টটা আমি প্রত্যেকটা শুধু বছর না, আমি প্রত্যেকটা দীর্ঘদিন ধরে আমি এখানে আসি।
রহমানিয়া ট্রাস্ট, আমার খুব ভালো লাগছে। এই রহমানিয়া ট্রাস্ট সম্বন্ধে তো অনেক কিছু শুনলাম, আগে তো অত কিছু জানা ছিল না।
আমি ধন্যবাদ জানাবো এই ট্রাস্টের আমাদের সভাপতি আমাদের কুতুবুদ্দিন সাহেবকে, বা আমাদের তাছাড়া আমাদের সমস্ত মেম্বারদেরকে যে এত সুন্দরভাবে পড়াশোনার সাথে সাথে মানুষদেরকে যেভাবে ওনারা তৈরি করছেন, দেখা যাচ্ছে এই ট্রাস্ট থেকেই আমাদের এই রহমানিয়া, আমাদের শেয়ারাবাজার এই মিশন থেকে আমাদের বিভিন্ন বাচ্চারা বিভিন্ন জায়গাতে এক একটা র্যাঙ্ক করছে, ভালো পড়াশোনা করছে এবং গরিব মানুষদেরকে সহযোগিতা করে দিচ্ছেন।
আজকে দশ বছর হয়ে গেল, দশ বছর থেকে এখানে ভালো ভালো কাজ হয় আমি জানলাম। যাই হোক, এইভাবে রহমানিয়া ট্রাস্ট আগামী দিনে আরও যেন ভালো জায়গায় পৌঁছাতে পারে এটা কামনা করব।
আপনারা আজকেও দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা বছর না এবছরে ওনারা কিন্তু শীতবস্ত্র তুলে দিচ্ছে।
আরও ভালো কাজ আমার আমার মাধ্যমে আরও যদি কিছু এখানে ভালো কাজ যদি করতে একটু যদি সামান্য সাহায্য লাগে সেটাও আমি যোগাযোগ রাখবো, হ্যাঁ, তাতে খুব ভালো হবে।
কাজে মানুষের সমাজের পাশে থাকা এটাই তো বড় কথা। আমাদের এখানেই তো চেতনা, মানুষের পাশে থেকে মানুষকে সহযোগিতা করা, সমাজের পাশে থাকা, এটা এত সুন্দরভাবে একটা অনুষ্ঠান আসতে পেরে নিজেকেই খুবই ভালো লাগছে।
এই বলে আমি ছোট্ট বক্তব্য শেষ করছি।
আগামী দিনে এই আমাদের অনুষ্ঠানের সুবৃদ্ধি করি।
আল্লাহ হাফেজ।
তোমার দরবারে চাওয়ার কোনো যোগ্যতা, কোনো ক্ষমতা আমার নেই মাওলা। না আছে ইলম, না আছে আমল মাওলা। মাওলা তোমারই খাই, তোমারই পড়ি, তোমারই আলো বাতাস নিয়ে জীবন ধারণ করি, তোমারই আসমানের তলায় তোমার জমিনের উপর পদচারণা করি, তোমারই রূপ রসগন্ধময় পৃথিবীর সবকিছু ভোগ করি, অথচ তোমারই নাফরমানি করে চলেছি মাওলা। আমারও আমাদের জুলুমে আজিমকে তুমি মাফ করে দিও মাওলা। হতে পারি গন্ধা, তো তোমারই বান্দা মাওলা। বড় আশা নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, হাতকে তুমি খালি অবস্থা ফিরিয়ে দিও না। আমরা গুনাহ করতে ভালোবাসি, তুমি মাফ করতে ভালোবাসো, এই জন্য তোমারই দরবারে আমরা চাইছি মাওলা। পিতার পৃষ্ঠদেশ থেকে প্রবাহিত এক ফোঁটা মণি থেকে মাতৃজঠরে তিন তিনটি অন্ধকারের মধ্যে রেখে এরকম সুন্দর অবয়ব দান করেছ, সৃষ্টি সেরা মানুষ করে পাঠিয়েছ মাওলাই করিম। সেই তোমার ভালোবাসার বড় উপহার আমরা আমরা তোমার দরবারে হাত তুলে দোয়া চাইছি। আমাদের জিন্দিগির যাবতীয় গুনাহ রাজি মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়, আমরা মানুষ ভুল করেই থাকি। এই জন্য আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে আমরা ভুল স্বীকার করে তোমার কাছে মাপ চাইছি, তুমি আমাদের সকলকে মাফ করে দাও। আমাদের ছোট বড়, জানা অজানা, প্রকাশ্য অপ্রকাশ্য, সাগিরা কাবিরা, হাতের দ্বারা, পায়ের দ্বারা, চোখের দ্বারা, কানের দ্বারা, কুচিন্তার দ্বারা, কুধারণার দ্বারা, দিল দিমাগের দ্বারা, বাইসের দ্বারা, মানুষের আমানত খেয়ানত করার দ্বারা, নিজে যা নই তাতে নিজেকে বেশি মেলে ধরার দ্বারা, দিন ও দিনের মোবারক মেহনতে বা গাফলতি করার দ্বারা, মানুষের মনে আঘাত দেওয়ার দ্বারা, ওয়াদা ভঙ্গ করার দ্বারা, হিংসা, ঘৃণা, বিদ্বেষ, প্রতিশোধ পরায়ণতা, প্রতিহিংসার দ্বারা মাওলা যত গুনাহ হয়ে গেছে মাওলা, ছোট বড়, জানা অজানা, প্রকাশ্য অপ্রকাশ্য, সাগিরা কাবিরা, তামাম গুনাহকে তুমি মাফ করে দিও মাওলা। আমি আমার তরফ থেকে, সকলের তরফ থেকে ইস্তেগফার করছি মাওলা। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মাওলাই করিম, আগামী যেন কোনো গুনাহ না করি, তাই তুমি হেফাজত করো, হেফাজত করো, হেফাজত করো।
রহমানিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে গত দশ বছর ধরে চেতনা উৎসব আমরা করছি। এই চেতনা উৎসব যিনি শুরুয়াত করেছেন সেহারাবাজার রহমানিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের যিনি প্রতিষ্ঠাতা সম্পাদক আমার চাচাজি হাজী কুতুবউদ্দিন সাহেব, তিনি এই জন্য চেতনা উৎসব করেছেন যে মানুষের চেতনার বিকাশ ঘটানোর একটা বার্তা থাকবে। যে বিভিন্ন ক্ষেত্রে যে আমরা যে ধরুন এখানে বস্ত্র বিতরণ করলাম, অসহায়দেরকে সাইকেল দিলাম, আপনার গরিব অসহায়দেরকে, অসহায় স্টুডেন্টদেরকে আমরা সাহায্য করলাম, বিভিন্ন ক্ষেত্রে অনেক বিভিন্ন ধরনের শিক্ষা স্বাস্থ্য বিষয়ক সেমিনার করলাম। এটার মূল উদ্দেশ্য মানুষের চেতনার বিকাশ ঘটা, যে ভালো ভালো কাজ আমরা যেমন আজকে শীত বস্ত্র বিতরণ করছি প্রায় দুশোটা গ্রামের মানুষকে, তো সেখানে আমরা দেখি যদি মানুষ একটা গ্রামে অসহায় দশজন বিশ জন মানুষ আছে, তারা যদি গ্রামের কিছু মানুষ যদি উদ্যোগ হয়ে দশ বিশ ঘরকে সাহায্য করে, আমাদের উদ্দেশ্য এটা যে আমরা শুধু করবো এটা নয় যে আমরা তো করবোই, তার সঙ্গে আরও মানুষ যদি উদ্বুদ্ধ হয়ে এই কাজটা করে, এটাই হচ্ছে আমাদের রহমান ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদকের মূল উদ্দেশ্য ছিল। আর আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে আমরা রহমান ওয়েলফেয়ার ট্রাস্টের প্রতি বছরের অনুষ্ঠানে যাদেরকে আমন্ত্রণ করে তারা বেশিরভাগই আসে। আপনারা জানেন যে এসএইচজি অফিসার আর প্রাক্তন ডোমা প্রাক্তন শিক্ষা আধিকারিক শামস তেবরিয়াজ আনসারি, তিনি এটার অনুষ্ঠান উদ্বোধন করেছেন। সেদিন উপস্থিত ছিলেন আমাদের অত্যন্ত প্রিয় বিধায়ক নবীনচন্দ্র বাগ, পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম মহাশয়, জেলা পরিষদ স্বাস্থ্য পরিবেশ কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির সভাপতি মীর শফিকুল ইসলাম থেকে শুরু করে অনেক বিশিষ্ট ব্যক্তিত্বরা। আপনারা গতকালকে আমাদের স্বনামধন্য এসডিও স্যার এসেছিলেন, এসডিও কৃষ্ণেন্দু মণ্ডল স্যার, আজকে এসডিপিও স্যার এসেছেন। আমাদের রায়নার বিধায়িকা শম্পা ধারা এসছেন এবং অসংখ্য অধ্যাপক জাহির আব্বাস এসছেন এবং অসংখ্য বিশিষ্ট ব্যক্তি। আপনারা জানেন যে যারা বিভিন্ন সোশ্যাল ইমামউদ্দিনের মতো মানুষ, যিনি একজন বিশাল উদ্যোগপতি মানুষ, তিনি এসেছেন এবং শ্যামসুন্দর সেন, যার কোনো প্রশংসায় যার জন্য যথেষ্ট নয়, তিনি আমাদেরকে ট্রাস্টকে যেভাবে সাহায্য সহযোগিতা করেন আমরা তার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ। এবং যাদের নাম বলতে পারলাম না তাদের প্রতি অনেক কৃতজ্ঞ। তারা অনেক ক্ষেত্রে অনেক মানুষ সাহায্য করেছেন। আমরা অনেক দক্ষিণ দামোদরের অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব যারা অনেক ভালো ভালো কাজ করেছে তাদেরকে তুলে আনার চেষ্টা করেছি, তাদেরকে সম্মাননা জানিয়েছি। আমাদের উদ্দেশ্য তাকে সম্মান করা নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে আরও আমাদের স্টুডেন্টদের সামনে বা আমাদের ক্যামেরার সামনে যারা দেখছেন তারা যেন উদ্বুদ্ধ হয়ে একটা ভালো কাজ করতে পারে, একটা বড় জায়গায় পৌঁছতে পারে, এটা আমাদের উদ্দেশ্য। আমাদের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী মহাশয় যেমন ছিলেন, তার সঙ্গে আমাদের আমাদের অত্যন্ত প্রিয় মানুষ ট্রাফিক ওসি প্রদীপ পালও ছিলেন, তার প্রতি আমরা অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আপনারা জানেন কামারপুকুর আর জয়রামবাটি, একটা হচ্ছে রামকৃষ্ণদেবের জন্মস্থানে, একটা হচ্ছে মা সারদা দেবীর জন্ম। সেই মা সারদা দেবীর জন্মস্থানে যেখানে জয়রামবাটি, আর সেখানের যে আশ্রম আছে রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমে যিনি অধ্যক্ষ স্বামী প্রবুদ্ধানন্দজি মহারাজ, তিনি আমাদের অনুষ্ঠানে আমাদের আমন্ত্রণ গ্রহণ করেছিলেন এবং তিনি এমন বক্তব্য রেখেছেন যেটা আমাদেরকে একবারে মোহিত করে দিয়েছে। তিনি বলছেন যে বারোই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিনে আপনারা চেতনা উৎসব করছেন, সেই এটা একটা বিশাল গুরুত্বপূর্ণ দিক। দ্বিতীয় নম্বর তিনি বলেছেন যে আপনারা চেতনা নাম দিয়েছেন, এটা রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারায় উদ্বুদ্ধ। কারণ হচ্ছে যে বিবেকানন্দের জন্মদিনে বিবেকানন্দের জন্মদিনে আপনারা অনুষ্ঠান শুরু করেছেন, আর Ramakrishna first January first January কল্পতরুতে, অনেকে বলেন যে তিনি কল্পতরু হয়েছিলেন, সেই কল্পতরুতে তিনি যে মানুষদের অভিবাদন করেছিলেন যে তোদের চৈতন্য হোক, আর চৈতন্যের সঙ্গে চেতনা উৎসবের যে মিল, হ্যাঁ তিনি তার মতো একটা গুণী ব্যক্তি সেই নামের মানে খুঁজে পেয়েছেন এবং তার মর্ম বুঝতে পেরেছেন। ওই জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ, কারণ আমরা বিভিন্ন ক্ষেত্রে যে মিশনগুলো চালাই এটা আমরা কখনো অস্বীকার করি না যে রামকৃষ্ণ মিশনের আদর্শে উদ্বুদ্ধ হয়ে রামকৃষ্ণ মিশনকে দেখে এই আলামিন মিশনগুলো চালু হয়েছে এবং তার থেকে তারা কিন্তু প্রচুর উপকৃত হয়েছে। এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই, যেটা আমাদের কর্মকর্তারা কর্তৃপক্ষরা বলে। আর রামকৃষ্ণ মিশনের স্বামী প্রবোধানন্দজি মহারাজ যেভাবে আমাদের সঙ্গে আছেন এবং আমরা কিছুদিনের মধ্যে তার কাছেও যাব, আমরা অত্যন্ত কৃতজ্ঞ।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে শফিকুল ইসলাম, আমি রহমানিয়া ওয়েলফেয়ার ট্রাস্ট এবং রহমানিয়া আলমী মিশনের সহ সম্পাদক।